হ্যালো ফ্রেন্ডস, এরকম দৃশ্য খুব কমই আমাদের নজরে পড়ে, যা প্রধানত এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলি সাপ একসঙ্গে কিভাবে আছে আর দেখতে খুবই ভয়ঙ্কর, মানে না দেখলে বিশ্বাস করবেন না। যখন আমি ভিডিওটা শ্যুট করি তখন আমার ভীষণ ভয় করে, বাট তবুও আমি ভিডিওটা করি তোমাদের দেখানোর জন্য। তোমরা এর আগে এরকম নিজের চোখে দেখছো কিনা যায় না, না দেখলে দেখে নিও কেমন করে এতগুলি সাপ একসঙ্গে যাচ্ছে। এবং এখানে কিন্তু এই শেষ নয়, আরও অনেক আছে যা দেখাচ্ছে। দেখো কীভাবে আসে সব। এই পাশে তো আছে আছে, তার সাইডে ওই সাইডে কিন্তু আরও ছিল অনেক। হ্যাঁ দেখো কীভাবে যাচ্ছে লাইন লাইন, আরও আসছে ওই পাশ থেকে। সত্যি যে এরকম দৃশ্য মানে নিজের চোখে না দেখলে কিন্তু কখনো বিশ্বাসই করবে না যে এরকম দেখা যায়। আর এটা প্রধানত আমাদেরই বিআই নাম সাগর, তাদের বাড়িতে এই ঘটনাটি ঘটে ঠিক একটার দিকে। দেখো কীভাবে ছোটাছুটি করছে সাপগুলি, দেখতে পাচ্ছ।